নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের মধ্য দিয়ে দেশের স্বর্ণযুগের সূচনা হবে বলে আশা করছেন হাউস স্পিকার মাইক জনসন। বৃহস্পতিবার ফক্স নিউজকে তিনি আরও বলেন, দেশকে সঠিক পথে ফিরিয়ে আনতে নতুন প্রশাসনের উদ্যোগে রিপাবলিকানরা ভূমিকা রাখবেন। এদিকে রিপাবলিকান সেনেটর টেড ক্রুজ দাবি করেন, ট্রাম্প মনোনীত ব্যক্তিদের যোগ্যতা দেখে ডেমোক্রেটরা ভীতির মধ্যে পড়েছেন। অলিগার্কদের ভূমিকা নিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের সতর্কতাকে জরুরি বলে মনে করছেন প্রিন্সটন ইউনিভার্সিটির অধ্যাপক জুলিয়ান জেলিজার।
হাউস স্পিকার মাইক জনসন বলেছেন, প্রেসিডেন্ট নির্বাচনে দেশের বেশিরভাগ ভোটার ট্রাম্পের পক্ষে রায় দিয়ে নতুন যুগের সূচনা করেছেন। দেশের ইতিহাসে কোনো প্রেসিডেন্ট ট্রাম্পের মতো সুদূর প্রসারী চিন্তা করতে পারেননি বলেও মনে করেন তিনি। বাইডেন হ্যারিস প্রশাসনের যেসব নীতির কারণে দেশের মানুষ বিপর্যস্ত অবস্থায় পড়েছেন তা ঠিক করতে নবনির্বাচিত প্রেসিডেন্টের উদ্যোগে রিপাবলিকানরা ভূমিকা রাখবেন বলে জানান মাইক জনসন। তিনি বলেন, অভিষেকের পরপরই নতুন প্রেসিডেন্ট নির্বাহী আদেশের মাধ্যমে কাজ শুরু করবেন। ডেমোক্র্যাটরা ট্রাম্প মনোনীত ব্যক্তিদের যোগ্যতা দেখে ভয় পাচ্ছেন বলে মনে করেন রিপাবলিকান সেনেটর টেড ক্রুজ। তিনি বলেন, পিট হেগসেথের বিরুদ্ধে মন গড়া অভিযোগ নিয়ে ডেমোক্রেটিক সেনেটররা অহেতুক জেরা করেছেন। প্যাম বন্ডির যোগ্যতা সম্পর্কে জেনেও ডেমোক্র্যাটরা অযথা জেরা করেছেন বলেও অভিযোগ করেন তিনি। এদিকে প্রশাসনে অলিগার্কদের ভূমিকায় দেশের গণতন্ত্র প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে বলে প্রেসিডেন্ট জো বাইডেনের সতর্কতাকে জরুরি বার্তা বলে মনে করছেন প্রিন্সটন ইউনিভার্সিটির ইতিহাস বিভাগের অধ্যাপক জুলিয়ান জেলিজার। তিনি বলেন, প্রশাসনে অলিগার্কদের প্রভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে উঠতে পারে। তিনি আরও জানান, ব্যবসায়ীরা নিজেদের স্বার্থকেই সবসময় বড় করে দেখেন এবং অনেক ক্ষেত্রে অন্যের মতামতকে গুরুত্ব দেন না। The গ্রিওর White House bureau chief April Ryan জানান, প্রশাসনে অলিগার্কদের উপস্থিতি নিয়ে বাইডেনের সতর্কতা যুক্তিযুক্ত। তিনি বলেন, বিশ্বের বিভিন্ন দেশের প্রশাসনে ধনী ব্যবসায়ীদের ভূমিকা অগণতান্ত্রিক চর্চাকে উৎসাহ দিয়েছে। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।